Hello everyone, welcome back to my channel. সবাইকে জানাই শুভ সকাল। বলো গুড মর্নিং বলো। আচ্ছা হাই বলে দাও, হাই বলে দাও। বলবি না?
না।
থাক, বলতে হবে না। পচামে পচামে না না। আচ্ছা, তো ভিডিওটা কি নিয়ে সে তো বুঝাই গেছে, আমার বান্ধবীর আইবুড়ো ভাত। মানে দেখতে দেখতে বিয়েটাও চলে আসলো। সেই কবে থেকে মানে সবাই আশা করে আছি যে বান্ধবীর বিয়ে আসছে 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 করে সামনের সপ্তাহে বিয়ে। মানে হলো আজকে কি বার, বৃহস্পতিবার, কালকে এক শুক্রবার, পরের শুক্রবার ওর বিয়ে। তো আজকে হলো আইবুড়ো ভাত। আমি এইমাত্র বাজার থেকে বাড়ি আসলাম, সকালবেলা পড়িয়ে স্নান করে দৌড় মেরেছি বাজারে, যা যা দরকার সবকিছু নিয়ে এসেছি। এখন মাংসটা ম্যারিনেট করবো, দেখি রান্নাঘরে কতটুকু কি হয়েছে। চলো। এখানে ফুলকপি বড়া, আলু ভাজা, এখানে হচ্ছে বেগুন ভাজা, ওখানে টমেটো কেটে রেখেছে, টমেটো দিয়ে চাটনি হবে। ও পাঁপড় ভাজা হয়ে গেছে, মাছ এখনো বাকি আছে, ফুলকপি দিয়ে মাছ হবে। আর এইমাত্র কক মুরগি নিয়ে আসলাম, এটাকে এখন দই দিয়ে ম্যারিনেট করে রাখা হবে।
আমাদের যে কোনো অনুষ্ঠানের রান্না বাইরের রান্নাঘরেই করা হয়, কারণ কাঠের উনানের রান্নার মতো টেস্ট গ্যাসের উনানে পাওয়া যায় না। এখানে আমি চিকেনটা টক দই দিয়ে মেখে রেখেছি যাতে গ্রেভিটা খুব টেস্টি টেস্টি হয়।
তো মাংস তো ম্যারিনেট করে ফেলেছি, এবার আমি খেজুর, কিশমিশ, কাজু, এগুলো খেজুরগুলো সব, খেজুর বলছি, খেজুরগুলো সব আমি কেটে কেটে নেবো চাটনির জন্য, আর ওগুলো সব রেডি করে রেখে দিই। চিকেন কষানো হয়ে গেছে, একটুখানি টেস্ট করার জন্য নিয়ে নিয়েছি। রান্নাটা ভালোই হয়েছে, কিন্তু চিকেনটাকে একটু কষাতে হবে। আর চাটনিও নিয়ে নিলাম, পাঁপড় দিয়ে হেভি লাগবে খেতে। এবার আমি আইবুড়ো ভাতের থালিটা সাজানোর জন্য এখানে ডেকোরেশন করছি। তো থালার জন্য গোল ইসে করা হয়ে গেছে, এখন পান পাতা দিয়ে বাটিটা বসিয়ে ডেকোরেট করব। তো পুরো ফাইনাল লুকটা দেখাচ্ছি।
খাওয়া দাওয়ার পর আমরা উঠানে রোদে বসে অনেকক্ষণ গল্প করছিলাম। তারপর দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে প্যান্ডেল। প্যান্ডেলের বাঁশ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু ভালো করে দড়ি দিয়ে বাঁধবে। পেছনে হলো খাওয়া দাওয়ার জায়গা, সামনে হলো গেস্টদের বসার জায়গা। সামনে অনেক অনেক ভালো ভিডিও তোমরা পেতে চলেছো, তাই যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।